রানিং কয়েল একটা স্টার্টিং কয়েল, রানিং কয়েলের চারখানা কয়েল করতে হবে আর স্টার্টিং কয়েল চারখানা।
লাইন রানিং কয়েল
আর স্টার্টিং কয়েলের ওজনটা হবে একশো আশি গ্রাম আর রানিং কয়েলের টার্ন হবে একশো এক নাম্বার থেকে চার নাম্বার।
পনেরোটা
আর running last coil in common capacitor connection. দেখে বুঝতে পারছো এটা হচ্ছে মোটরে, আর মোটর থেকে আমাদের টোটাল ছটা লিড বেরিয়েছে।
থেকে।
নিউট্রালটা আমাদের কমনে চলে গেল। এই উষা ফারাটা স্ট্যান্ড ফ্যানটি খুলবো, দেখবো এর কি প্রবলেম হয়েছে। লাইন দিলে ফ্যানটি চলছে না, কিন্তু একটা ঘ ঘ টাইপের শব্দ হচ্ছে। পিছনের কভারটি খুলে নেব। আর এই ভিডিওতেই আমি তোমাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে এই কয়েল থেকে যে ছটি লিড বেরায় তার কানেকশন, কোন দুটি তারে capacitor, high speed, low speed, rotary switch connection ও কমন তার কোনটা, তার ড্রয়িং করে দেখিয়ে দেবো এবং তোমাদেরকে শিখিয়ে দেবো। এই একটি মাত্র ভিডিওতে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে, যেমন এটি কটি স্লট হয়, এর আরপিএম কত, এর কটি কয়েল থাকে, রানিং কয়েল কয়টি থাকে, স্টার্টিং কয়েল কয়টি থাকে এবং এর রানিং কয়েলের টার্ন টার্ন কতগুলো হয়, স্টার্টিং কয়েলের টার্ন কতগুলো হয়, তারপর এর কত এমডি ক্যাপাসিটার থাকে ইত্যাদি নানা কিছু একটি ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। তা ভিডিও তোমরা সম্পূর্ণ দেখার আমার অনুরোধ রইল, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখবে, তাহলে অনেক কিছু জানতে পারবে এই ফারাটা স্ট্যান্ড ফ্যানের মোটর সম্বন্ধে।
টা ফারাটা।
স্ট্যান্ড ফ্যানের স্টেটর, তা এই স্টেটরে টোটাল সল থাকবে চব্বিশটা। তো এখানে আমি মার্ক করে ড্রয়িং করেছি, দেখো এখান থেকে এক থেকে চব্বিশটা এখানে সল থাকে। আর এগুলো হচ্ছে পেপার লাগানো থাকে। আর দুটো কয়েল, একটা রানিং কয়েল একটা স্টার্টিং কয়েল। রানিং কয়েলের চারখানা কয়েল করতে হবে আর স্টার্টিং কয়েল চারখানা কয়েল থাকে। তা রানিং কয়েল এই চারটে এক দুই তিন চার, চারটা কয়েলের মধ্যে এর যে দূরত্বটা থাকবে, এই দূরত্বটা হচ্ছে তোমাদের ছত্রিশ ইঞ্চি করতে হবে। এই দূরত্ব করতে হবে ছত্রিশ ইঞ্চি। আর এর ওজনটা হবে দুইশো নব্বই গ্রাম রানিং কয়েলের। আর স্টার্টিং কয়েলের ওজনটা হবে একশো আশি গ্রাম। এর যে দূরত্বটা হবে এখান থেকে এর কয়েলটার দূরত্ব হবে আঠাশ ইঞ্চি, এর দূরত্বটা আঠাশ ইঞ্চি। আর প্রথমে কয়েলে প্রথমে আমাদের রানিং কয়েল রানিং কয়েল ডালতে হবে। আর রানিং কয়েলের টার্ন হবে একশো পনেরো টার্ন, এর টার্নটা হবে একশো পনেরো টার্ন। আর স্টার্টিং কয়েলের টার্ন হবে একশো পঁচিশ টার্ন, এই টার্নটা হবে একশো পঁচিশ টার্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এর কয়েলটা হবে তোমার আরপিএম হবে চোদ্দোশো চল্লিশ, আর এর ক্যাপাসিটার লাগবে ফোর এমএফডি ক্যাপাসিটার লাগবে এটা। আর আর প্রথমে আমাদের কয়েলে ভরতে হবে হচ্ছে রানিং কয়েল। তা রানিং কয়েলে ভরার নিয়মটা হচ্ছে এক থেকে চার, এই এক থেকে চার নাম্বার বাদ দিয়ে এক নাম্বার থেকে চার নাম্বার, তারপরে এক থেকে ছয়, তাহলে এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এক থেকে ছয়, তারপর এক থেকে চার, এক দুই তিন চার, তারপর এক থেকে ছয়। ঠিক এরমভাবে আমাদের কয়েলটা এখানে ভরা হবে। প্রথমে ভরা হবে হচ্ছে রানিং কয়েল, তারপরে ভরা হবে স্টার্টিং কয়েল। আর স্টার্টিং কয়েলটা যখন ভরা হবে তখন এটা হচ্ছে এক থেকে চার, সেম এরমভাবে আমরা স্টার্টিং কয়েলটা এরমভাবে কয়েলের মধ্যে ভরা হবে। এরমভাবে কয়েলটা বাঁধা হয়। রানিং কয়েলের টার্ন, প্রত্যেকটা কয়েলের টার্ন করতে হবে। চারটি কয়েলের একশো পনেরো টার্ন করে, আর স্টার্টিং কয়েল একশো পঁচিশ টার্ন করে প্রত্যেকটা টার্ন করতে হবে। রানিং কয়েলে কপারের সাইজ হবে তিরিশ নাম্বার, আর স্টার্টিং কয়েলে হবে বত্রিশ নাম্বার কপারের সাইজ। জাস্ট তোমাদের ভিতরের কিছু ফর্মুলা আজকে তোমরা জানিয়ে দিলাম। তা আজকে আমরা তোমাদের শেখাবো এই কয়েল থেকে আমাদের টোটাল লিড বেরায় ছখানা। এই ছখানা লিডের কোন দুটো তারে ক্যাপাসিটার কানেকশন হবে, কোন দুটো কমন হবে এবং কোনগুলো high speed, low speed, medium speed হবে, সেটাই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে শিখিয়ে দেবো। রানিং কয়েল ফার্স্ট কয়েল আর স্টার্টিং কয়েল লাস্ট কয়েল হবে আমাদের high speed. Starting coil second coil to third coil হবে আমাদের মিডিয়াম পিস, আর starting coil to fourth coil slow speed, R running last coil in common capacitor connection. এটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে মোটরে, আর মোটর থেকে আমাদের টোটাল ছটা লিড বেরিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে ফোর এমডি একটা ক্যাপাসিটার, এটা হচ্ছে রোটারি সুইচ, এটা হচ্ছে থ্রি পিন টপ। লক্ষ্য করে দেখবে এই কয়েলের পিছন দিকে দুটো করে আলাদা করে তার বের করা থাকে, সেটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার পয়েন্টের জন্য বের করে রাখে। তা ক্যাপাসিটার পয়েন্টটা আমরা এরকমভাবে জুড়ে দেবো। তারপরে একটা রেড থাকে, ইয়েলো থাকে, একটা ব্লু থাকে, একটা ব্ল্যাক থাকে। আর ব্ল্যাকটা সবসময় আমাদের কমন পয়েন্ট থাকে, তাহলে কমন পয়েন্ট আমাদের নিউট্রাল। তা থ্রি পিন টপ থেকে নিউট্রালটা আমাদের কমনে চলে গেল। আর আমাদের যে ফেজ সেটা থাকবে আমাদের এখানে পি লেখা আছে রোটারি সুইচে, ফেজটা এখানে চলে গেল। এবার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তাহলে রেডটা তোমাদের হাই স্পিড, ইয়েলোটা হচ্ছে মিডিয়াম স্পিড, আর ব্লুটা হচ্ছে আমাদের স্লো স্পিড। এ হচ্ছে আমাদের কানেকশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের আর তিন পয়েন্টটা মোটরের বডিতে চলে যাবে। এ হচ্ছে এইভাবে ঠিক কানেকশন করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই বলে দেবো। আর চ্যানেলে নতুন হলে আর আমার আমার ভিডিও ফার্স্ট টাইম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে। গুরুত্বপূর্ণ ভিডিও সবার সবার প্রথমে দেখবে। দেখতেই পাচ্ছ এর যে ক্যাপাসিটার আছে সেটা বাস্ট হয়ে গেছে। তার এই স্ট্যান্ড ফ্যানটার ক্যাপাসিটিটা বাস্ট হয়ে যাওয়াতেই প্রবলেমটা হয়েছিল।
তা সেম এই ক্যাপাসিটারটা আমাদের এটা ফোর এম এম ক্যাপাসিটার আছে, আমরা একটা নতুন ফোর এম ক্যাপাসিটার লাগিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো এছাড়া কোনো কিছু না করলে তোমরা অন্যভাবে টেস্ট টেস্ট করতে পারবে এবং ফ্যানটা চালিয়ে দিয়ে কোনো কিছু দিয়ে পাখায় কোনো কিছু দিয়ে তোমরা প্রেশার দিয়ে পাখাটা ঘুরিয়ে দিলে যদি ফ্যানটা চলে তাহলে হবে যে পাখাটা ফ্যানটা যদি ঘুরতে থাকে তাহলে ভাববো আমাদের ক্যাপাসিটারের প্রবলেম ছিল। তা সেম আমাদের আমরা একটা নতুন ফোর এমএফডি ক্যাপাসিটার এখানে লাগিয়ে দেবো। আর আলাদা করে দুটো লাল কালারের রেড কালারের দুটো ক্যাপাসিটারের তার বেড়ে করাই ছিল, তা আমি ওখানে কানেকশন করে দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে তোমাদেরকে চালিয়ে দেখে দেবো ফ্যানটা পুরো ঠিক হয়েছে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছো, ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো নানান গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখবার জন্য।